এবং Democracy First B D নামে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে, আমরা আমি এই পেজ মানে আমার এই পেজটি থেকে আমরা চেষ্টা করি বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে, বাংলাদেশের স্থিতিশীলতার পক্ষে, বাংলাদেশের আমাদের যে বাংলাদেশি যে পলিটিক্স, আমাদের যে পলিটিক্সটা আমাদেরকে ভুগিয়েছে দীর্ঘদিন যাবৎ, যেমন ভারতীয় আধিপত্যবাদ, একই সাথে আমাদের একাত্তরের সময় আমাদের খুবই ছোট্ট একটি অংশের পাকিস্তান প্রীতি। আসলে এই যে মানে পিন্ডি বা দিল্লি, মানে এই দুটা রাজনীতি আমাদের জন্য ভালো কিছু নয়, দুটাই কিন্তু আমাদের জন্য বেদনাদায়ক। তো সেক্ষেত্রে আমরা সকলে যারা বাংলাদেশি, আমাদের দেশ বাংলাদেশ, আমাদের মাতৃভূমি বাংলাদেশের প্রতি আমাদের শুধু কমিটমেন্ট থাকবে, অন্য কোনো দেশের স্বার্থ কিন্তু আমাদের মানে কোনোভাবেই চিন্তা বা চেতনায় আসতে পারে না, আসবে না। সুতরাং আমরা বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা বা তার গৌরব উজ্জ্বল ইতিহাস, আমাদের গণতন্ত্র অর্জনের জন্য নব্বইয়ের যে ইতিহাস, গণতন্ত্রের জন্য চব্বিশের যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, অভূতপূর্ব গণ অভ্যুত্থান, তার যে ইতিহাস, এই সকলের প্রতি দায়বদ্ধ থেকেই কিন্তু আমরা চেষ্টা করি যে আমাদের আহ মানে যেটুকু তার পক্ষে আমাদের অবস্থান রাখা যায়।